আসসালামু আলাইকুম। আমাদের best quality sofa service centre থেকে দেখতেই পারতেছেন, এখানে আমরা সোফাটা কেটে একদম ফ্রেম বানিয়ে নিচ্ছি। আর হচ্ছে এটার ফ্রেমটা আমরা বানিয়ে নিয়েছি। ফার্স্ট অফ অল আমরা প্রথমের ভিডিওটা আমরা করতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত। তো এটাতে আমরা ফোম দিচ্ছি এবং যা কিছু লাগবে সব কিছু আমরা দিয়ে দিচ্ছি। আপনারা ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখতে থাকুন। ফুল ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর আমাদের যে কোনো ধরনের সোফা, বেড, চেয়ার, যে কোনো ধরনের কাজ আমাদের দিয়ে করতে পারেন। যে কোনো ধরনের কাজ আমরা করে থাকি। আর এরকম ফ্রেম বানিয়ে আমরা নিত্য নতুন ডিজাইন আমরা আবিষ্কার করে দিচ্ছি। আপনারা চাইলে আপনার সোফার মধ্যে এরকম ডিজাইন করতে পারেন। তো আপনারা কাজগুলো দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমাদের পুরোপুরি সোফাটার কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখতেই পারতেছেন কতটুকু সুন্দর লাগতেছে সোফাটা। আপনি চাইলে আপনার বাসার এরকম পুরাতন সোফা থাকলে এরকমভাবে নতুন করে নিতে পারেন। আর হচ্ছে আমাদের কাজের ফিনিশিংগুলো দেখতেই পারতেছেন, আমাদের কাজের ফিনিশিংটা খুবই ভালো মানের দিয়ে থাকি এবং আমাদের যে ফেব্রিক্সটা আছে ফেব্রিক্সটা খুবই ভালো মানের ফেব্রিক্স দিয়ে থাকি। আপনি চাইলে আপনার বাসার এরকম পুরাতন সোফাগুলোকে এরকম নতুন করে নিতে পারেন। আর হচ্ছে আমাদের ভিডিওটি যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের best quality sofa service সেন্টারের সাথেই থাকবেন, আমাদের ভিডিওগুলোকে ফলো করবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হব। আমাদের সোফা, চেয়ার, বেড এগুলো নিত্য নতুন বড় ভিডিও থাকবে।